এই যে দেখেন সন্ধ্যা লাগছে, বকপাখি তার বাসায় না যায় যে আমার বিছানার উপরে এসে উঠছে। কিরে এনে কি? হ্যাঁ, তোর বাসায় যা, তোর বাসায়, তোর বাসায় যা, যা। দাদু, তোমার মরিচের জাতের নাম কি?
কারেন্ট কারেন্ট মরিচ।
কারেন্ট?
হুম হ্যাঁ,
হাসা নাকি? এই মরিচ পাইছো কই তুমি? হ্যাঁ, এটা পাইলা কই?
কারেন্ট মরিচ বাজারও।
কারেন্ট যে বন্ধ করে দিব কইতাছে বিদ্যুৎ, তোমার মরিচ খেতে নিয়ে যাব।
হ্যাঁ নমস্তে নমস্তে।
কারেন্ট হইব দাদুর মরিচ খেত। কাকি গেছিল শহরে, এই যে শহর থেকে কি নিয়ে আইছে দেখেন। কি আনছো কাকি এটা?
পানি ফল।
পানি ফল। আরেকটা কি নাম জানি রে কয়?
সিংড়া।
সিংড়া। তো এই যে নদীর পাড়ে মরিচের গাছ লাগানো শুরু হয়ে গেছে। দাদু যায় যে উঠানে মরিচের বীজ লাগাইছিল, ওইগুলো চারা হইছে। তো এখান থেকে চারা তুলে এনে এই যে নদীর পাড়ে যে ছোট্ট কাকু হাল চাষ করছিল ক্ষেতগুলা, ওইখানে মরিচের চারা লাগাইতেছে। আর এই যে মিনু আসছে, কিরে? তো চলুন যাই, গিয়া দেখি কতগুলা চারা লাগাইলো। আর এই যে এদিকে মিষ্টি কুমড়া গাছ তো পোকে ধরে ফেলছে, তো ওইখানে বীজ দিতেছে আর কি, কীটনাশক বীজ দিয়ে আলতাছে নাকি? এই যে গাছ অনেক পোকা ধরে ফেলছে গাছে, অনেক গাছ মারা গেছে, নতুন করে লাগানো হয়েছে। তো এখন একদম কীটনাশক প্রয়োগ করে দিতেছে। এই যে দাদু ছোট্ট কাকু মরিচের চারা লাগানো হয়েছে। দাদু মরিচ লাগাই আলতাছ?
হুম বলতেছি মরিচ
খালি মরিচই লাগাইবা, আর কিছু লাগাইতা নাই বা?
লাগাইয়াম, ওটা আনছি না যে
আলু।
আলু লাগাইয়াম, দুটা মোলা আলবাম এটা বাজে বসে বিরিয়ানি বলছে
এই যে ছোট্ট কাকু গর্ত করে করে দিতেছে, মাপ দিয়ে মাপ দিয়ে নির্দিষ্ট দূরত্বে। আর ওই যে মিনু আয়া পড়ছে।
মিশনে না যাওয়ার I.
Minu কি করছ না তুই? হ্যাঁ, নরম মাটি পায় কি পটি করে দিছস? দাদু তোমার মরিচের জাতের নাম কি?
কারেন্ট কারেন্ট মরিচ।
কারেন্ট?
হুম হ্যাঁ,
হাসা নাকি? এই মরিচ পাইছো কই তুমি? হ্যাঁ, এটা পাইলা কই?
কারেন্ট মরিচ বাজারও।
কারেন্ট মরিচ।
হুম।
না সাফা দেও।
এই যে দাদু এবার কারেন্ট মরিচ লাগাইছে। বাংলাদেশে কারেন্ট না থাকলে সমস্যা নাই, দাদুর মরিচ খেতে থাকবো কারেন্ট। হ্যাঁ কোনটা কও?
হ্যাঁ
এই যে কারেন্ট যে বন্ধ করে দিব কইতাছে বিদ্যুৎ, তো তোমার মরিচ খেতে নিয়ে যাব,
হ্যাঁ নমস্তে নমস্তে।
কারেন্ট হইব দাদুর মরিচ খেতে।
লাগাইস না লাগাইস না।
টুনু
তাহলে এনে তো কতটা আছে?
হুম
টুনু কি লাগাইতেছস?
হুম, এনে একটু কুত্তো আছে।
এই তো দান হইতো না, দেখি তোর কাছে নেই। একটা দিতাম না দুইটা দিতাম? একটা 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 সব একটা একটা।
আমি একটা একলা কইয়া লাগাইতেছি। কেলা জানে, কেলা জানে আমি দুশি দইরা লাগাইছি।
সিধে লাগাইছস?
হ্যাঁ
এই যে টুনু মরিচ গাছ লাগানি শিখে ফেলছে।
সিধা লাগাইতেছস? একটা একটা ফুটা দিচ্ছে রেডি। ওটা তো বিড়াল আছে, বিড়াল আছে, বিড়াল। হুম হ্যাঁ হাই this তোমার লাগান নাকি? হাই তাহা দিয়া পরে হাই।
হ্যাঁ হ্যাঁ
শিখছস টুনু কেমনে লাগানি লাগে
হ্যাঁ, দাদু তেনতে
আগেই?
হ্যাঁ।
ঠিক আছে। এই যে এখানে মিষ্টি আলু লাগানো হয়েছে। এই যে বন্যার পানিতে সমস্ত এই যে ময়লা নোংরা এসে এখানে জমা হয়েছে। এই যে ওইদিকে সব মরিচ গাছ লাগানো হয়ে গেছে। এখন এই যে ট্রাক্টরটা একটু সরাইতে হইতেছে, তো স্টার্ট না দিয়া এটা বেঁকে আছে, মেশিন স্টার্ট না দিয়ে কীভাবে সরাইতেছে দেখেন, চাকা ঘুরে ঘুরে। এই যে এইখান থেকে ট্রাক্টরটা এখানে নেওয়া হয়েছে।
দেখেন মিনুর কাণ্ড দেখেন, ওই যে ওইখানে নদীর ওই পার থেকে মানুষজন আইসা এই যে এই পারে কৃষিকাজ করতেছে, মিনু ওইখানে গেছে, যাইয়া এই যে তাদের সঙ্গে মিশতেছে, ওইখানে যাইয়া দেখেন শুয়ে রইছে সে। মিনুর কাণ্ড দেখেন। এই যে মিনু আইতাছে। কি হে মিনু, কই গেছিলে? হ্যাঁ তুই যেন গেছ চিনস তারা রে, চিনস? এই চিনস তারা রে, চিনস? তার সাথে গিয়া এই রে কত মিল তার, তারা রে চিনস? হুম খেলাকে বাড়িতে যেতে পারে মিনু। মিনু মিনু আগে আমি যাই, আমি আয় পড়ছি আগে, তুমি ফেল। এই যে দর্শক বন্ধুরা, কাকি গেছিল শহরে, এই যে শহর থেকে কি নিয়ে আইছে দেখেন। কি আনছো কাকি এটা?
পানি ফল,
পানি ফল। আরেকটা কি নাম জানি রে কয়?
সিংড়া,
সিংড়া। এই যে হাওরের ফল এইগুলা, হাওরের দেশে মানুষজন এগুলা চাষ করে অনেক। এই যে একটা ভিডিওতে দেখলাম এগুলা চাষ কইরা মানুষ বাড়ি ঘর বাড়ি গাড়ি করে আছে আর কি। মানে এই ফলগুলা এই যে ভিতরটা এরকম আর কি, এই যে ভিতরে এরকম সাদা হয়, ভালোই লাগে, খারাপ লাগে না।
মিষ্টি মিষ্টি লাগে, অনেক স্বাদ।
মানে হ্যাঁ, জলের ফল আর কি, পানিতে চাষ করা হয়। এই যে কচুরি পানা যেরকম এরকম হয় আর কি গাছগুলা। তো বাটি অঞ্চলের মানুষ এইগুলা মানে চাষ কইরাও অনেক স্বাবলম্বী হয়েছে দেখলাম যে। কত টাকা কেজি আনছো কাকি এটি?
আশি টাকা।
আশি টাকা?
হ্যাঁ,
আরে বাপরে, এটা তো ইয়ের মতো, আপেল কমলার মতো দাম।
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, তো ভালোই স্বাদ, খারাপ না। এর আগে আমি খাইছি। তো আপনারা কখনো কি এই ফল খাইছেন নাকি? আর আপনাদের এলাকায় এই ফল কি নামে ডাকে, কি নামে বলেন, অবশ্যই কমেন্টসে জানায়েন। তো ভালোই লাগতেছে খাইতেছি যে। তো কাকিকে ধন্যবাদ এত সুন্দর একটা ফল এনে আমাদেরকে খাওয়ানোর জন্য। কাকাও খাইছে। এই যে জুমন কণিকা তারা ব্যাডমিন্টন খেলতেছে। দেখি জুমন, জুমনের ব্যাটটা দেখি। এই যে র্যাকেট, র্যাকেটের ব্যাট কিনে লইছে জুমন। কয়টা আনছো এটা কিনে?
তিনশো।
তিনশো না তিনশো পঞ্চাশ?
হ্যাঁ তিনশো, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। জুমন আর পঞ্চাশটা কমায় কয় তিনশো। আর এটা দেখি কোনটা বালা বেশি,
এটা দামের আমি জানি না,
এটা কোনটা বালা দিয়েছে না বেশি? দুইটা তো সেম,
সেম না কোনটা ভালো হয়েছে,
এটা বালা বেশি, এটা জুমনেরটা বেশি ভালো না, কণিকারটা বেশি ভালো।
কম দামি। হ্যাঁ
না না সেম। দেখি এদিকে আন, এদিকে আন, দেখি দেখি।
কি জানি, আমি এত বেশি বুঝি না এই বিষয়ে, এত অভিজ্ঞ না। ঠিক আছে, দুইটাই ভালো। খেলতে পারস না শুধু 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 বাইরে যেতেছস? এই যে দেখেন, আর এই যে কে দেখেন দর্শক হয়েছে মিনু, গ্যালারিতে বসে বসে খেলা দেখতেছে। জুমন কনিকার খেলা দেওয়াস নাকি মিনু? মিনু কইতেছে ফ্লাওয়ারটা হেরে দিতে। হ্যাঁ ফ্লাওয়ারটা তোরে দিত। জুমন একটু ফ্লাওয়ারটা দিয়েছে না মিনু রে? জুমন, জুমন তোর ফ্লাওয়ারটা দে, ফ্লাওয়ারটা দি। এটা তো হইছে না, আরে এটা প্লাস্টিক রে,
হে হেরে উসিরা যায়।
পালকের গুলা আনতে। এই যে নে, এই যে এটা খেলতেছে নে,
হ্যাঁ হ্যাঁ হুঙ্গে।
হ্যাঁ সি খেলবো। জুমন কি পারে?
হুম খালি বাড়ি মিস করে।
এই হ্যাঁ ঠিক আছে। হুম কনিকা মিস
মিস হতো জুড়ে মারছে তে।
দে, আমার কাছে দে ব্যাটটা দে। হ্যাঁ জুমন আজকে খেলা হইব তোর সাথে আমার। হ্যাঁ
মিস
আমি তো দেখছি না, দাঁড়া
তুমি মিস করছো,
আমি মিস করছি বেটা। হ্যাঁ দে, বাম হাতে খেলতে পারি না, ডান হাতে লইলাম। এই যে জুমন খেলো। এই আমি মিস করেছি, দে দে না দে।
তুমি মিস করছো।
ঠিক আছে মিস করেছি না। হ্যাঁ না জুমন, জুমন তো বেশি পারে। হায় হায় মিস,
বেটা
জুমনও মিস করছস তুই তো আমার সাথে পারতি না রে জুমন। হুম এই যে একটা ওয়ান পয়েন্ট পড়লে হইব, তুই তো কোর্ট নাই। তোর এক পয়েন্ট আমার এক পয়েন্ট। হ্যাঁ জুমনের কাছে কি আমি হার মানবাম? হেই জুমন, বাহ জুমন তো ভালোই খেলে, বাহ ঠিক আছে বুঝছি, জুমন বেশি পারে নে।
এই দুই পয়েন্ট।
কনিকা খেল।
দে তোমার রে
কার কত পয়েন্ট? জুমনের দুই, কনিকার এক।
এই যে আমারও দুই,
এই যে কনিকারও দুই, দেখি কেটা দিতে। কনিকার দুই, জুমনের দুই। হ্যাঁ দে, সবার আগে এগারো পয়েন্ট করবো সেই জিতবো।
এই আমার তিন। আচ্ছা আমার চার, সাত,
বুঝছি জুমন হার মানছে। এই দে, বাহ কিরে জুমন,
আট, আট।
নিজে সুজা দাস করে, সুজা দাস করে বেহা ছায়া দিবে, তুই তো পারতো না। হ্যাঁ এই যে পড়ে গেছে।
আচ্ছা আমার আট পয়েন্ট। হ্যাঁ জি এগারো এগারো এসছে।
হ্যাঁ জুমন বাগজে, কণিকা জিতছে। ঠিক আছে ঠিক আছে, জুমন বাগজে
বাগদিকে হেন হেন্দে মান আমি জয়ী।
বিজয়ী কণিকা। এই যে দেখেন সন্ধ্যা লাগছে, বকপাখি তার বাসায় না যায় যে আমার বিছানার উপরে এসে পড়ছে। কিরে এনে কি? হ্যাঁ তোর বাসায় যা, তোর বাসায়, তোর বাসায় যা, যা বাইরে যা, বাইরে যা, বাইরে যাও, যাও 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 যাও, তোমার বাসায় যাও, যাও। এখানে গিয়ে বসে রয়েছে। ওই তোর বাসা উপরে উপরে ছায়া দেখে দেখতেছে, দেখে যাও উপরে উপরে।